হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের সমস্ত কাজ অর্ধেক হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেকটা সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে, কারণ বন্ধুরা দেখবেন জামার কলারের মধ্যে প্রচুর নোংরা জমে যায়, বিশেষ করে কালো দাগ হয়ে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে।
আর এই দাগ খুব জেদি দাগ, সহজে পরিষ্কারও হয় না, আর প্রচুর ঘষাঘষি করতে হয়, তা সত্ত্বেও কিন্তু পরিষ্কার হয় না, কালো একটা দাগ থেকেই যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা আইডিয়া আমি শেয়ার করছি, দেখবেন খুবই কাজে দেবে, কোনো রকম পরিশ্রমও লাগবে না, বেশি ঘষাঘষি করার প্রয়োজন পড়বে না। তো তার জন্য এখানে নিয়ে নিতে হবে Colgate white paste. Colgate white paste যদি না থাকে যে কোনো হোয়াইট পেস্ট নিলেই হবে, তবে জেল পেস্ট বা কালারফুল পেস্ট মানে রঙিন পেস্ট নিলে হবে না, ঠিক আছে? আর তারই সাথে নিয়ে নেবেন টুথব্রাশ। হ্যাঁ বন্ধুরা, যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেইভাবে যদি পরিষ্কার করে থাকেন তাহলে দেখবেন জামার মধ্যে লেগে থাকা জামার কলারের যে জেদি দাগ বা ময়লা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো পরিশ্রম লাগবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন এই জামার কলারগুলো পরিষ্কার করতে যাই, প্রচুর যখন ঘষাঘষি করি, সেক্ষেত্রে দেখবেন কলারটা কিন্তু ছিঁড়ে যায়, জামাটা নষ্ট হওয়ার আগেই কলারটা নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায় প্রচুর ঘষাঘষি করার কারণে। কিন্তু এখানে কোনো রকম কোনো ঘষাঘষি করতে হলো না, দেখতেই পেলেন শুধুমাত্র ব্রাশের সাহায্যে টুথব্রাশ নিয়ে টুথপেস্ট নিয়ে ভালো করে ঘষা দেওয়াতেই পরিষ্কার হয়ে গেছে। সাদা জামা তাতেও এত পরিষ্কার, রঙিন জামা আরও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই ট্রাই করে দেখবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। যখন আমরা ডাল রান্না করি তখন দেখবেন বন্ধুরা প্রচুর ফেনা হয়। তো রান্না ডাল রান্না করার আগে এই ফেনাগুলো অবশ্যই তুলে ফেলবেন। যদি কুকারে রান্না করছেন তাহলে সেক্ষেত্রে একটা বয়েল যখন উঠে আসবে তখন দেখবেন এই যে ফেনাগুলো সেগুলো না যে কোনো মানে চামচের সাহায্যে উঠিয়ে ফেলবেন। কারণ বন্ধুরা এই ফেনাগুলো বিষাক্ত, আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকর, বিশেষ করে ইউরিক অ্যাসিডের সমস্যার সৃষ্টি করে, বা যাদের ইউরিক অ্যাসিড রয়েছে তাদের কিন্তু ডাল খাওয়া বারণ এই ফেনাগুলোর জন্য। তো বন্ধুরা যদি এই ডাল থেকে ফেনাগুলো তুলে ফেলে দেওয়া যায় তাহলে ইউরিক অ্যাসিড থাকলেও ডাল খেলে কোনো অসুবিধা হবে না, বা পরবর্তীকালে ইউরিক অ্যাসিডের মতো কোনো রকম কোনো সমস্যা দেখা দেবে না। এবার আর একটা আইডিয়া শেয়ার করি। যখনই আপনারা ডাল রান্না করবেন, ডাল রান্না করার সাথে সাথে যদি আপনাদের অন্যান্য সবজিগুলো রান্না হয়ে যায় তাহলে আমাদের কিন্তু গ্যাস খরচটাও বেঁচে যাবে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন আমি কচু কচুগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার না একটা টিফিন কৌটোর মধ্যে ভরে দিয়েছি, কোনো জল টল দিতে লাগবে না, শুধুমাত্র কচুগুলোকে ভালো করে ধুয়ে টিফিন কৌটোর মধ্যে ভরে দিন। আর তারই সাথে ডাল রান্না করছেন, ডাল ডালের মধ্যে যে মশলা, টমেটো, পেঁয়াজ দেওয়ার যেভাবে রান্না করেন সেভাবে দিয়ে দিন। আর তারই সাথে কয়েক টুকরো আলুও দিয়ে দিয়েছি। একসাথে আমার কচুটাও বল বয়েল হয়ে যাবে, আলুটাও বয়েল হয়ে যাবে আর তারই সাথে সাথে আমার কিন্তু ডালটাও রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, এতে কি হবে, আমাদের গ্যাস খরচটা বেঁচে যাবে। আলাদা করে আমাদের কচু সেদ্ধ করতে লাগবে না, ডাল সেদ্ধ করতে লাগবে না, আর আলুও সেদ্ধ করতে লাগবে না। একই সাথে কিন্তু তিন তিনটি জিনিস আমরা করে নিতে পারবো। এতে কিন্তু সময়ও কিন্তু আমাদের অনেকটাই বেঁচে যাবে। তো দেখতেই পাচ্ছেন কচুটা কত সুন্দর মতো সেদ্ধ হয়েছে, আর ঠিক একইভাবে কিন্তু আলুগুলোও খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, ডালটাও রান্না হয়ে যায়। তো কেমন লাগলো? তাড়াহুড়োতে খুব কাজে লাগবে, তাছাড়া এমনিতেও কিন্তু আমাদের অনেকটা সাশ্রয় হয়ে যাবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। আমি এখানে দুটো দেশলাই কাঠি নিয়ে নিচ্ছি। এবার দেশলাই কাঠি নিয়ে নেওয়ার পরে না, শুধুমাত্র যে বারুদটা থাকে দেশলাই কাঠির মধ্যে, সেই বারুদটাকে ভেঙে নেবো, সেই বারুদেরই ইউজ নিতে হবে। তাই এখানে আমি কি করব, এবারটা থেতো করে এভাবে থেতো করলেই দেখবেন বারুদটাকে বারুদগুলোটা পাউডার হয়ে যাবে, ঠিক আছে? আর দেশলাই কাঠির যে বাকি অংশ আমি আলাদা করে রেখেছি, সেই অংশটা কিন্তু ফেলবেন না, এটার ইউজও কিন্তু আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। এবার কি করব, নিয়ে নেব ভিনিগার। তো এই ভিনিগার এক ঢাকনা মতো এই যে বারুদটাকে আমরা পাউডার করে রেখেছি তার সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার তুলোর মধ্যে এই সলিউশনটি আমরা লাগিয়ে নেব। দারুণ একটা পাওয়ারফুল সলিউশন, যেটার ইউজ নিয়ে আমরা আমাদের বাড়িতে থাকা সুইচ বোর্ডগুলোকে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। বন্ধুরা, অনেকেই রয়েছে যারা সুইচ বোর্ডগুলোকে পরিষ্কার করতে ভয় পায়, কারণ তাদের কারেন্ট শর্ট লাগার ভয় থাকে, যার ফলে তারা ভাবে সুইচ বোর্ড পরিষ্কার করব না, আর দিনের পর দিন এই সুইচ বোর্ডগুলো না নোংরা হয়ে যায়, কালো চিটানি নোংরা বসে যায়, আর সেই নোংরাগুলো পরিষ্কার করা হয় না, দেখতেও খারাপ লাগে, পরিষ্কার করতে এগুলো গেলেও কিন্তু অনেক এফোর্ট লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই সলিউশনটি দিয়ে যদি আমরা একটু ঘষি তাহলে দেখবেন খুব সহজেই সুইচ বোর্ডগুলো পরিষ্কার হয়ে যাবে, কারণ বারুদের সাথে ভিনিগার অ্যাড করলে দারুণ একটা পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে যায়, যা কিনা ক্লিনিংয়ের জন্য বা স্পট দাগ ছোপ পরিষ্কার করার জন্য খুবই উপকারী। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় হয় না যে যে চার্জারগুলো আমরা ইউজ করছি সেই চার্জারগুলো প্লাগে লাগার সাথে সাথে এইভাবে ঝুলে পড়ছে, ঠিক টাইটভাবে এগুলো লাগেও না, যার ফলে ফোন হোক বা ঘড়ি হোক সেটা ঠিকমতো চার্জও হয় না, সুইচটা তো অনই থাকে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের কারেন্টটাও নষ্ট হয় আর কাজটাও কিন্তু আমাদের দ্রুত হয় না, খুব বিরক্ত লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই একটা দেশলাই কাঠি যদি আমরা এই প্লাগের একটা ছিদ্রের মধ্যে গুঁজে দিতে পারি তাহলে দেখবেন বন্ধুরা চার্জারটি টাইট ফিট হয়ে যাবে, আর এরকম সমস্যা হবে না বা আমাদের কারেন্টও নষ্ট হবে না। তাই কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমি এখানে কিছু পেঁয়াজের খোসা নিয়েছি, যেগুলো আমরা সাধারণত ফেলেই দিই।
এবার কি করব, একটা পাত্রের মধ্যে এক গ্লাস জল দিয়ে এবার আমাদের এই পেঁয়াজের খোসা সমেত জলটিকে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য, যাতে পেঁয়াজের যত প্রপার্টি, যে পেঁয়াজের খোসার যত গুণ রয়েছে সেটা যেন জলের সাথে মিশে যায় আর জলের কালারটি চেঞ্জ হয়ে যায়। তারপরে কি করতে হবে, ছাঁকনি দিয়ে ছেঁকে একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পরে এবার আমি ইনো মেশাবো, হাফ প্যাকেট ইনো মিশিয়ে দেবো। ইনো না থাকলে বেকিং সোডার ইউজও আপনারা করতে পারেন, ঠিক আছে? ইনো দেওয়াতেই আপনারা দেখবেন প্রচুর বুদবুদ কাটবে। আর এইভাবে তৈরি হয়ে যায় দারুণ একটা পাওয়ারফুল সলিউশন। যেহেতু এখন খুব গরম রয়েছে সলিউশনটি, তাই ঠান্ডা করে দেবো। ঠান্ডা না হওয়া পর্যন্ত আমরা ইউজ করব না। আর যখন দেখবেন ঠান্ডা হয়ে গেছে তখন কোমোটের চারিপাশে বা বাথরুমের ড্রেনে, বাথরুমের চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দিন। বন্ধুরা, এই পেঁয়াজের যে ঝাঁঝালো গন্ধ পোকামাকড়দের একদমই পছন্দ না, মশা মাছি কারোরই কিন্তু একদমই পছন্দ না। আর বর্ষাকালে বাথরুমে প্রচুর পোকামাকড় দেখা দেয়। তো সেক্ষেত্রে বন্ধুরা সপ্তাহে দুদিন করে যদি এই সলিউশনটিকে কোমোটের মধ্যে বা বাথরুমের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনাদের বাথরুমটি ডিসইনফেক্ট হয়ে যাবে, আর কোনো রকম পোকামাকড়ের উৎপাত বাথরুমে দেখা যাবে না। তাই অবশ্যই ট্রাই করবেন। দারুণ একটি পাওয়ারফুল সলিউশন শেয়ার করলাম, আশা করছি ভালো কাজ দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। অনেক সময় দেখা যায় বাজার থেকে প্রচুর পরিমাণের আদা কিনে এনেছি, আর বেশি আদা কিনে আনলে দেখবেন বর্ষাকালে আদাগুলো পচে যায়, আবার গ্রীষ্মকালে আদাগুলো শুকিয়ে যায়। আদাগুলোকে স্টোর করে রাখার কোনো রকম কোনো মানে সুযোগই থাকে না, আদাগুলো নষ্ট হয়ে যায় এক কথায়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা আইডিয়া শেয়ার করব, যার সাহায্যে আপনারা খুব সহজেই অনেক দিন পর্যন্ত আদাগুলোকে স্টোর করে রাখতে পারবেন, কোনো রকম পচবেও না আদাগুলো বা শুকিয়েও যাবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা যে কোনো কৌটো, কৌটোর মধ্যে জল ঢেলে দিন, আর সেই জলের মধ্যে আদাগুলোকে এইভাবে যদি ডুবিয়ে রাখা যায়, তাহলে মানে জলের মধ্যে যাতে আদাগুলো ডুবে থাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো জলের মধ্যে যদি আদাগুলো এভাবে ডুবে থাকে তাহলে সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা এই আদাগুলো কিন্তু আর পচবেও না বা শুকিয়েও যাবে না। তবে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ফ্রিজারে নয়, নর্মাল ফ্রিজেই রাখবেন, তাহলেই হবে। এই আদা বন্ধুরা বিশ্বাস করুন আপনারা ছ মাস পর্যন্ত এভাবে যদি রেখে দেন, মাঝে মাঝে জল চেঞ্জ করবেন, তাহলে দেখবেন কোনো মতে কিন্তু আপনাদের একটাও আদা নষ্ট হবে না। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এইরকম নিত্য নতুন ইউজফুল ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর তারই সাথে সাথে ভিডিও শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকেই এই তথ্যগুলো জানতে পারে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, ওয়াশ বেসিন, কিচেন সিঙ্ক তো আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। আর এই বর্ষাকালে এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, ওয়াশ বেসিন হোক বা কিচেন সিঙ্কের ড্রেনের থেকে অনেক পোকামাকড়, অনেক সময় কেঁচো, তারপর আরশোলা তো রয়েইছে বা অন্যান্য পোকামাকড়গুলো উঠে আসে। তো সেক্ষেত্রে রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে দু চামচ লবণ যদি এই ড্রেনের মধ্যে ছড়িয়ে দিতে পারেন তাহলে দেখবেন কোনো মতেই কিন্তু পোকামাকড় আর এই ড্রেনের থ্রু উঠে আসবে না।
কারণ বন্ধুরা, এই লবণ পোকামাকড় বা কেঁচো বা অন্যান্য পোকাদের গায়ে একটা জ্বলনের সৃষ্টি করে, যার ফলে কোনো মতেই কিন্তু আপনার বাড়িতে আর এই কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের ড্রেনের থ্রু পোকামাকড় আসতে পারবে না। আর আপনার কিচেন আর আপনার ঘর কিন্তু একদম সেফ থাকবে। ঠিক একই পদ্ধতিতে দরজার মেন গেটেও কিন্তু এই লবণের মানে লবণ ছড়িয়ে দিতে পারেন, বিশেষ করে বর্ষাকালে, তাহলে কোনো পোকামাকড় বা সাপ ঢোকার কোনো ভয় থাকবে না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, এখানে আমি দুটো ট্যাবলেট নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর যে কোনো ট্যাবলেট নিয়ে নিতে পারেন। আর ট্যাবলেটটাকে না আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়ার পরে এই ট্যাবলেটের সাথে মিশিয়ে দেব ট্যালকাম পাউডার, অল্প একটু ট্যালকাম পাউডার, অল্প একটু হলুদ গুঁড়ো, ঠিক আছে? ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এই সলিউশনটির ইউজ আমরা কোথায় কিভাবে নেব চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, ঝাঁটার মধ্যে এই যে ফুল ঝাঁটাগুলো তো আমরা ইউজ করে থাকি, অনেক সময় দেখা যায় প্রচুর পিঁপড়ে লাগে বা মিষ্টি কোনো জিনিস ঝাঁটার মধ্যে লাগলে তো বলতে নেই, পিঁপড়ের প্রচুর উৎপাত। বর্ষাকাল বা গ্রীষ্মকালে এমনিতেই প্রচুর বাড়িতে পিঁপড়ে দেখা যায়। তো সেক্ষেত্রে সেই ঝাঁটা দিয়ে আমরা কিন্তু আর ঘর পরিষ্কার করতে পারি না, পিঁপড়ে লেগে থাকলে বারবার সেই ঝাঁটা ঝাড়তে হয়। তো সেক্ষেত্রে রাত্রিবেলায় যদি এই সলিউশনটি দিয়ে মানে ঝাঁটার মধ্যে ছড়িয়ে রাখতে পারেন, কারণ রাত্রেবেলায় তো আর ঝাঁটার ইউজ হয় না, তাহলে দেখবেন এই সলিউশনটির কারণে যত পিঁপড়ে থাকবে সেই পিঁপড়েগুলো একদম পালিয়ে যাবে, আর বারবার ঝাঁটা পরিষ্কার করার কোনো ঝামেলা থাকবে না। আর রাত্রিবেলা এই সলিউশনটি দিয়ে সকালবেলায় ভালোভাবে ঝেড়ে আবার ঝাঁটার ইউজ আপনারা নর্মালভাবে করতে পারেন। আর এই সলিউশনটির ইউজ আপনারা কিচেন প্ল্যাটফর্মে বা যেখানে যেখানে পিঁপড়ের লাইন দেখতে পাচ্ছেন সেই জায়গাগুলোতে যদি ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখবেন পিঁপড়ের উৎপাত যদি আপনার বাড়িতে রয়েছে একদমই কিন্তু পিঁপড়ে উধাও হয়ে যাবে। আর বাড়ি থেকে পিঁপড়ে তাড়ানোর জন্য বা পিঁপড়েগুলোকে উধাও করার জন্য কোনো রকম কোনো চক বা কেমিক্যালের ইউজ করতে হবে না। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি উপকারে আসে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।